আসসালামু আলাইকুম। Launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। প্রতি বছরের ন্যায় এবারও আমাদের আয়োজন চরমোনাই মাহফিলে যে সকল নৌযানগুলো রিজার্ভ হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। তো আসলে বড় চরমোনাই মাহফিল, বিশেষ করে যেটা ফাল্গুনের মাহফিল বলা হয়, সেই মাহফিলে অবশ্য অসংখ্য নৌযান রিজার্ভ হয়। ছোটো মাহফিলে আমরা দেখি যে প্রায় পঁচিশ থেকে তিরিশটা নৌযান রিজার্ভ হয়, কিন্তু এই বড় চরমোনাই মাহফিলে, ফাল্গুনের মাহফিলে দেখা যায় প্রায় আশি থেকে একশো নৌযান রিজার্ভ হয়। তো এতগুলো লঞ্চের লোকেশন বা ওইরকমভাবে কোথা থেকে রিজার্ভ হয়েছে সেগুলো বলতে গেলে অনেক ডিটেলসের প্রয়োজন হয়। তো সংক্ষিপ্তভাবেই অবশ্য জানাবো। বিশেষ করে সবারই আগ্রহের কেন্দ্র কেন্দ্র জুড়ে থাকে যে ঢাকা ঘাট থেকে চারতলা মাস্টার বিশ সম্পন্ন নৌযানগুলো কোনগুলো রিজার্ভ হয়েছে। তো যাই হোক, আমরা যতটুকু জানতে পেরেছি যে অভিযান পাঁচ খুব সম্ভবত রিজার্ভ হওয়ার কথা রয়েছে এবং পাশাপাশি বীর সম্রাট সাত যেটা ছোটো মাহফিলও রিজার্ভ হয়েছিল এবং যুবরাজ সাতও কিন্তু রিজার্ভ হয়েছে এবং পাশাপাশি মুন্সিগঞ্জ ঘাট থেকে রিজার্ভ হয়েছে মনপুরা হাতিয়ার ফারহান দশ, বেশ গতিসম্পন্ন নৌযান। তো ফারহান সিরিজের নৌযান তেমন একটা চরমোনাই মাহফিলে দেখা যায় না, তবে এবার দেখা যাবে অবশ্য। ইগল আট, ইগল পাঁচ, পাশাপাশি চরমন্তাস রুটের পারাবত পনেরো, পাশাপাশি রেডসান পাঁচ এবং পূবালী নয়ও খুব সম্ভবত রিজার্ভ হয়েছে এবং লালমোহন রুটের এমভি ক্যাপ্টেন এবং মানিক নয় এবং খুব সম্ভবত পাশাপাশি আল আরাফ সাত এবং তরঙ্গ সাতেরও রিজার্ভ হওয়ার কথা রয়েছে, এখনও ওরকমভাবে কনফার্মেশন আসেনি। গাজী সালাউদ্দিন রিজার্ভ হয়েছে, পাশাপাশি এমভি ভোলা নৌযানটি প্রতিবারই রিজার্ভ হয়, এবারও কিন্তু চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে দেখা যাবে। এবং পাশাপাশি জাকির সম্রাট চার এবং পাশাপাশি কর্ণফুলী নয়, এমভি নিউ সাব্বির তিন এবং নিউ সাব্বির দুই, প্রতিবারই দুটি নৌযান অবশ্যই রিজার্ভ হয়। এবং পূবালী ছয়, পাশাপাশি এমভি ইয়াদ সিরিজের যে চারটি নৌযান রয়েছে, ইয়াদ এক, ইয়াদ জিরো, ইয়াদ সাত, ইয়াদ তিন, এগুলো সবগুলোই কিন্তু রিজার্ভ হয়েছে এবং শাহরুখ দুই রূপগঞ্জ থেকে রিজার্ভ হয়েছে। তো এইভাবে কিন্তু চরমোনাই মাহফিলের যে লিস্টটা, বিশেষ করে আমি যেরকম আগেই বললাম যে চরমোনাই মাহফিলের যে ফাল্গুনের মাহফিল, সেই লিস্ট কিন্তু অনেক লম্বা। তো সেখানে যদি আপনি ওইরকমভাবে লিস্ট বলতে যান তাহলে আপনার নামও মনে থাকবে না কোনটা কোন জায়গা থেকে রিজার্ভ হয়েছে। তো বিশেষ করে যেই নৌযানগুলো গতির প্রদর্শন করে এই চরমোনাই মাহফিলে সেগুলোই কিন্তু জানানোর চেষ্টা করছি। যেমন প্রিন্স কামাল এক, প্রিন্স রায়হান এক, পাশাপাশি কাজল সাত, পূবালী বারো এবং সুন্দরবন সাত, কুয়াকাটা এক, এই নৌযানগুলো কিন্তু রিজার্ভ হয়েছে চরমোনাই মাহফিলে। বন্ধন পাঁচ রিজার্ভ হয়েছে, পাশাপাশি রাজহংস সিরিজের যে রাজহংস আট রয়েছে সেই রাজহংস আট রিজার্ভ হয়েছে, মহারাজ সাত রিজার্ভ হয়েছে, মিতালি চার রিজার্ভ হয়েছে, পাশাপাশি ছোট বড় ডাইমেনশনের মিলিয়ে প্রায় অনেক নৌযান রিজার্ভ হয়েছে কিন্তু অলরেডি। বিশেষ করে যেগুলোকে সবচেয়ে আগ্রহের কেন্দ্রবিন্দু থাকে চারতলা মাস্টার বিম সম্পন্ন নৌযানগুলো, পূবালী বারো, পারাবত বারো, পারাবত এগারো কিন্তু রিজার্ভ হয়েছে। তবে পারাবত আঠারো এবার যাওয়া হচ্ছে না চরমোনাই মাহফিলে, কারণ পারাবত আঠারো যারা ছোটো মাহফিলে রিজার্ভ নিয়েছিলেন তারা অবশ্য বড় মাহফিলেও পারাবত আঠারো নৌযানটিকে রিজার্ভ নেওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে তাদের ওইরকমভাবে কন্ট্যাক্ট করা যায়নি এমন তথ্য জানা গিয়েছে। এবং পারাবত এগারো থাকবে, পাশাপাশি পারাবত দশও কিন্তু এই চরমোনাই মাহফিল রিজার্ভ ট্রিপে থাকবে, পাশাপাশি কীর্তনখোলা দশ তো থাকবেই, এগুলো আসলে বলা লাগে না। কীর্তনখোলা দশ, অ্যাডভেঞ্চার নয়, হট ফেভারিট, এগুলো এগুলো অবশ্যই থাকবে চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে। এবং কুয়াকাটা দুইও কিন্তু চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে থাকবে এবার, যে গতবারও কিন্তু চতুর্থ অবস্থানে কিন্তু ঢাকায় প্রবেশ করেছিল কুয়াকাটা দুই। কেউ আন্দাজই করতে পারেনি যে হয়তোবা কুয়াকাটা দুই ওইরকমভাবে গতির প্রদর্শন করবে চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে। তো পাশাপাশি একবার চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে দেখা গিয়েছিল প্রিন্স আওলাদ দশ, সেবার কিন্তু সবার আগে ঢাকায় ফিরেছিল, তবে অবশ্য সবার আগে ছেড়েছিল চরমোনাই থেকে। এবারও কিন্তু চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে প্রিন্স আওলাদ দশকে দেখা যাবে। চরমোনাই ঢাকা ঘাট থেকে রিজার্ভ হয়েছে নৌযানটি। এবং যেমনটা বলছিলাম যে পারাবত এগারো, পারাবত দশ এই দুটি নৌযানে কিন্তু থাকছে এবারে চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে। এবং পারাবত আটেরও থাকার খুব সম্ভাবনা রয়েছে, থাকতেও পারে, পারাবত সিরিজের পারাবত আট নৌযানটিও থাকার খুব সম্ভাবনা রয়েছে। এবং সবচেয়ে হট ফেভারিট এমভি অ্যাডভেঞ্চার নয়, এই নৌযানটি তো থাকবেই, কারণ এই অ্যাডভেঞ্চার নয় না থাকলে অবশ্য চরমোনাই মাহফিল রিজার্ভ ট্রিপে ওইরকমভাবে জমে না। সুরভি সাত থাকবে চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে, এবং সুন্দরবন দশ, পাশাপাশি সুন্দরবন ষোলো। দেশের সর্ববৃহৎ নৌযানটি এবার প্রথমবারের মতো সিলেটের একটি কাফেলা, সেই কাফেলাটি অবশ্য চরমোনাই মাহফিলের জন্য এমভি সুন্দরবন ষোলো লঞ্চটিকে রিজার্ভ করেছে। তো মোট কথা বলা যায় যে এবারের চরমোনাই মাহফিলটা যে ফিরতি ট্রিপ হতে যাচ্ছে সেটা কিন্তু অনেকটাই এক্সাইটেড হতে যাচ্ছে, সেটা বলার অপেক্ষা রাখে না। তো অবশ্য অনেক নৌযান রিজার্ভ হয়েছে, সেগুলো অবশ্য ভিডিওতে বলাও মুশকিল।
যেমন এই ধরেন আসা যাওয়া দুই, পূবালী পাঁচ, এগুলোর কথা মনেই নেই। আসা যাওয়া দুই, পূবালী পাঁচ, এগুলোও কিন্তু রিজার্ভ হয়েছে। তো ছোট বড় ডাইমেনশনের মিলিয়ে প্রায় কিন্তু সত্তর থেকে আশি প্লাস নৌযান কিন্তু এই চরমোনাই মাহফিলে রিজার্ভ হয়েছে।
তো ইনশাল্লাহ আমরাও চরমোনাই মাহফিলে থাকবো প্রতিবারের মতো এবারও, এবং যেদিন ঢাকা থেকে রিজার্ভ ট্রিপে যাবে নৌযানগুলো সেগুলো সেদিনও কিন্তু আপনাদেরকে সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।